এই যে বুটের ডালের বড়া বানামু, আর এখানে যে মাটি কালারের ডাল, মাটি কালারের ডাল রান্ধিমু। আমি বাইটে নেই, রসুন পেঁয়াজ কেটে নিছি, কাঁচামরিচ নাই।
মামা শ্বশুরের বাগান টালে আসলাম ধনিয়ার পাতা তোলার জন্য, ধনিয়ার টালে আসলাম। তো ধনিয়ার পাতা তুলে নিলাম এই যে, আর গাছে থেকে কয়টা লাউ শাক তুলে নিছি।
বিসমিল্লাহ।
মাটি কলাইয়ের ডাল দিয়ে লাউ শাক রান্ধিমু, আর আর হইলো বুটের ডালের বড়া ভাজমু। তো ডাল চড়া দিয়ে লাউ শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে ডালের মধ্যে দিয়ে দিলাম। আর দুনি এই ধনিয়ার পাতাগুলো কাইটা দিয়ে দিচ্ছি। আর অল্প করে যে বুটের ডাল বাইটে নিচ্ছি যে, আর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ, ধনিয়ার পাতা আর গুঁড়া মশলা সব দিয়ে। আমি এবার ডালও সম্বার দেই, সম্বার দেওয়া থুয়ে বড়াগুলো ভাজবো। আর এই ডালটা এত পরিমাণ মানে মজা হয়েছিল কি আর কমু, অনেক মজা হয়েছিল, অনেক স্বাদ হয়েছিল। তে খাওয়া দাওয়া শেয়ার করা হয় নাই, কারণ আমি যখন রাঁধিলাম তখন যার যার কামে হে হে ব্যস্ত ছিল, দুপুরে কেউ বাড়িতে ছিল না।
টুকুস টুকুস
আর যখন বাড়িতে এসে তখন তো সবাই খিদায়, মানে ভিডিও করার ধৈর্য ছিল না, তার জন্য ভিডিও করাও নাই। এই যে আমি বড়াগুলা ভেজে নিতেছি, আর বড়াগুলো সত্যি অনেক স্বাদ হয়েছিল, সত্যি কইতেছি। দেখেন কি সুন্দর বড়াগুলা, মানে হালকা করে ভেজে নিতেছি, অত লালও না অত মানে ইয়েও না, মুসমুসা হয়েছিল খাইতে।
দেখা বসবার কেটেছে তোমার।
আর এই যে রিজওয়ান এসে বসে আছে ওখানে, আর কাক্কা বসে আছিল, কইতেছে বসে নিয়ে গিয়া উঠে গেছে, তার জন্য এই যে।
আহা, আরে জুন কি খাও, কি খাও, টাটা দাও।
আর আমি টাটা দিবার কইতেছি, দেখা টাটা দিতেছে। তাই আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।